খোয়াই পশ্চিম সিপাহীজলা জেলার বিভাগীয় অগ্নি নির্বাপন অফিসের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। ফায়ার সার্ভিস সদর দপ্তরে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অগ্নি নির্বাপন দপ্তরের সচিব এল টি ডারলং সহ অন্যান্যরা। অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। অগ্নি নির্বাপন দপ্তরের সচিব এল টি ডারলং রক্তদান শিবিরের আয়োজন করার জন্য দপ্তরের আধিকারিকদের ধন্যবাদ জানান।
ডিপার্টমেন্টাল অফিসার এবং আমার কো-ওয়ার্কার সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং প্রথমে ডিপার্টমেন্টাল যে অর্গানাইজ করেছে এই blood donation camp, তার জন্য আমার দপ্তর ইনচার্জ বা হেডদেরকে আমার বিশেষ কৃতজ্ঞতা জানাই। এবং বিশেষগতভাবে যারা ভলান্টারিলি তাদের ব্লাড ডোনেট করতে এসেছে বা তারা যারা সামনে এগিয়ে আসছে, তাদেরও আমার বিশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.